হরে কৃষ্ণা। ৪ই মে শনিবার ২১শে বৈশাখ বরুথিনী একাদশীর উপবাস তিথি। তো আমরা যারা একাদশী পালন করি, তাই বরুথিনী একাদশীর উপবাস মাহাত্ম্য সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই একাদশী পালনের আগে কিছু কথা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই একাদশী শুরু করার আগে অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আমিষ আহার ত্যাগ করতে হবে এবং যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য অবশ্যই ত্যাগ করতে হবে। চা পান, যেমন চা পান, বিড়ি, সিগারেট, কফি, বিভিন্ন রকম এ সমস্ত কিছু আমাদের ত্যাগ করতে হবে। আর অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যদি সম্ভব হয় তো ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করলে খুবই উত্তম। তো একাদশীতে কি কি খাওয়া যাবে না, কি কি খেতে নিষিদ্ধ আছে, সে সব কিছু বিভিন্ন ভিডিওতে বলাই আছে। তো তবুও এই একাদশীর দিনে পঞ্চরবিশস্য অবশ্যই বর্জন করতে হবে। এই একাদশীর দিনে কোন রকম পঞ্চরবিশস্য, চাল, ডাল, শস্য জাতীয় খাদ্যদ্রব্য, একদম আটা, ময়দা, সুজি, এই সমস্ত কিছু অবশ্যই বর্জনীয়। এবং তেল জাতীয় খাদ্য হচ্ছে সয়াবিন তেল, সর্ষের তেল, এইগুলো অবশ্যই বর্জন করতে হবে। কারণ একাদশীতে এই পঞ্চরবিশস্যের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে, তাই সেই জন্য একাদশীতে এইসব অবশ্যই বর্জনীয়। আর যারা একাদশী নির্জলা ব্রত করতে পারেন, তারা এই একাদশীতে নির্জলা উপবাস থেকে পরের দিন তা পালন করতে পারেন। কিন্তু যারা এই একাদশীতে নির্জলা উপবাস করতে পারবেন না, তাদের জন্য ফল মূলাদি আহার করার বিধান রয়েছে। এবং একাদশীতে যারা একদমই অসমর্থ, করতে পারেন না, তাদের জন্য এই একাদশীতে চাল কুমড়ো, পেঁপে, আলু সিদ্ধ, বাদাম সিদ্ধ, ফল মূলাদি এই সব করে আমরা একাদশী গ্রহণ করতে পারি। এবং যারা একেবারেই অসমর্থ, একাদশী করতে পারেন না, তারাই আলু পেঁপে সিদ্ধ, কাঁচকলা আলু সবজি এই সব কিছু গ্রহণ করতে পারে। একাদশীর দিনে এই সব কিছু সবজি করার ক্ষেত্রে আমাদের বিশেষত বাদাম তেল, বিশুদ্ধ ঘি আর না হলে সূর্যমুখী তেল অবশ্যই ব্যবহার করতে হবে। একাদশী শুরু করার ঠিক আগের দিনকে রাত্রে আমাদের অবশ্যই দন্তমাজন করে নিতে হবে। কারণ একাদশীতে আমরা যেসব খাদ্যদ্রব্যগুলো খেয়ে থাকি, সেসব খাদ্যদ্রব্যগুলো কোনো সময় দাঁতের ফাঁকেও লেগে থাকতে পারে। সেই জন্য রাত্রে শোবার আগেই আমাদের দন্তমাজন করে নিতে হবে, যাতে সেইগুলো পরিষ্কার করা যায়। কারণ একাদশীর দিনে যদি সেই সব কণায় যদি লেগে থাকে, ছোট্ট ক্ষুদ্রতম যদি অন্যের কণা যদি লেগে থাকে, শরীরে প্রবেশ করে, তাহলে তা অপরাধ হয়ে যাবে, পাপ গ্রহণ করতে হবে। সেই জন্য অবশ্যই দন্তমাজন করে নেবেন। আর এই একাদশীর দিনে অবশ্যই বেশি বেশি করে ভগবানের হরিনাম জপ করবেন, ভজন সাধন করবেন, ভাগবত শাস্ত্র আদি গ্রন্থাদি অধ্যয়ন করবেন। উপবাস, ভগবানের সামনে বসে উপবাস করা, ভগবানকে সুখী করার জন্য, ভগবানকে আনন্দ প্রদান করার জন্য তার সামনে হরিনাম করুন, জপ করুন, তার শাস্ত্র আদি গ্রন্থ আদি পাঠ প্রবচন করুন এবং যদি সম্ভব হয় ভক্ত সঙ্গ করুন, ভক্ত সেবা দিন, তুলসীতে জল দান করুন। যেহেতু বরুথিনী একাদশী এই বৈশাখ মাসেই পড়েছে, সেহেতু বৈশাখ মাসে বিশেষ মাহাত্ম্য রয়েছে আর তুলসী সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই অবশ্যই করে তুলসী সেবা করুন, তুলসী জল দান করুন, তুলসী সিঞ্চন করুন, তুলসী পরিক্রমা করুন, তুলসী প্রণাম করুন। তো এইভাবে সারাটা দিন এই বরুথিনী একাদশী উপবাস ব্রত পালন করুন। আজকের আমরা এই ভিডিওতে জানবো যে আমরা এই বরুথিনী একাদশী পালন করছি, এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কি এবং কি ফল প্রদান করছে। 12 মাসের 24টা একাদশী, এই 24টা একাদশীর বিভিন্ন একাদশীর বিভিন্ন ব্রত এবং পূর্ণ ফল দেওয়া থাকে। তাই যাদের কাছে এই একাদশী মাহাত্ম্য বই নেই, নিকটস্থ কোনো ইস্কন মন্দিরে এই একাদশী মাহাত্ম্যর বই আপনারা সংগ্রহ করতে পারেন এবং যে সময় যে একাদশী আসে সেই একাদশী সম্বন্ধে আমাদের সেই একাদশী মাহাত্ম্য বর্ণনা এবং পাঠ করা উচিত। ধরে নিন বরুথিনী একাদশী আমরা পালন করছি, এই বরুথিনী একাদশীর দিনকেই এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য আমাদের পাঠ করতে হবে। তাহলেই জানতে পারবো যে এই একাদশীর ব্রত এবং মাহাত্ম্যের ফল কি। তাই যাদের কাছে বই নেই তারা অবশ্যই বই গ্রহণ করে নিতে পারেন। আজকের আসুন আমরা সবাই মিলে এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আমরা পাঠ করে নিই। বরুথিনী একাদশী, বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল একমাত্র বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিল দান থেকে স্বর্ণ দান এবং তা অপেক্ষাও অন্ন দান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যেই ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান।